সোমনাথ সুন্দরী আছে?
এক মিনিট, না, সোমনাথ সুন্দরী নেই, তবে জীবনানন্দ দাশ কিংবা গিরিশচন্দ্র ঘোষের বই আছে।
আচ্ছা, আপনি কি এখানে রোজই বসেন?
হ্যাঁ, আপনি চাইলে আমি বইটা আনিয়ে রাখবো।
তাহলে তাই করুন। আরে আপনি নয়, তুমি। আপনিটা যেন বড় বেমানান, তুমিটাই থাক।
না, আপনি তো মানে সরি, তুমি বুঝি খুব বই পড়তে ভালোবাসো?
হ্যাঁ, খুব। তুমি কি করতে ভালোবাসো?
লিখতে, ভাবতে। সময় তেমন হয় না, রুজি রোজগারের যাতা কলে সবটাই ম্রিয়মাণ, বুঝতেই পারছো।
সবকিছু পাল্টায়, সময়ও। আচ্ছা চলো।
হ্যাঁ, আমি একটু বাজারের দিকে যাব, তুমি কি তাহলে?
হ্যাঁ, আমি ওইদিকে যাব।
আচ্ছা।
আচ্ছা, তুমি কি রোজ সকালে ওখানেই বসো?
সকালে ওখানে থাকি না। কেন বলো তো?
আসলে বলছি, কাল সকালে হাঁটতে যাবে?
কোথায়?
অজানা অচেনা কিছুর খোঁজে।
আমার যা অজানা যা অচেনা সবটাই এক।
তুমি দেখবে, আমার চোখ দিয়ে দেখবে। হাতটা ছেড়ে যেও না কখনো।
আমার মতো মানুষের হাত ছেড়ে চলা দায়, এ তো তোমায় বলা উচিত। তুমি থাকতে পারবে তো আমার সাথে? কাচের গুঁড়ো জাহাজ বানাবো।
কালকের দিনটা কি বলো তো?
সোমবার।
কালকের দিনটা স্পেশালিটি কি?
জীবনের প্রতিটা স্পেশাল দিনে আমার কাছে অধরা জয়ী। দিনক্ষণের হিসেব করবো কিভাবে বলতে পারো?
তোমার মতো একটা পেসিমিস্টিক মানুষ না আমি জীবনে দেখিনি। আমি এমন হাজারো মানুষের নাম বলতে পারবো যারা চোখে দেখতে পেতেন না, কিন্তু জীবনে অনেক বড় বড় কাজ করেছেন, কারণ তারা প্যাশনটাকে ভালোবেসেছে। ক্লড মনে ছবি আঁকতেন, জে ফেলি মিউজিশিয়ান ছিলেন, জেমস থার্বার লেখক ছিলেন। তুমি না লিখতে ভালোবাসো, ভাবতে ভালোবাসো, আগে প্যাশনটাকে ভালোবাসতে শেখো। দীপ, চলো।
মানে এটা পড়ে যাবো?
রেডি হয়ে নাও।
জানো কি কেন দিন দুপুরে স্বপ্নে ভিজেছি, ক্ষতি নেই।
এটা যে করলে এরপর তোমার কিটা?
তোমাকে ঘিরে আমরা তো না ছেড়ে যাওয়ার কথা দিয়েছি। আমি তো দেখলাম এতদিন, এবার না হয় তুমি দেখো।
তুমি আমার মনে দৃষ্টি ফিরিয়েছো জয়ী, আমাকে ভালোবাসতে শিখিয়েছো। তুমি আমার লেখার অনুপ্রেরণা হবে।
জাহাজ যদি ডিঙিয়ে হয়, হাতের উপর হাতটা রেখো। এসব যদি সত্যি নাও হয়, অকারণেই সাথে থেকো।
এটাই তো ভালোবাসা।
ভালোবাসা।
চলো বলে ফেলি কত কথা কলি, জন্মেছে বলতে তোমায়, তোমাকে চাই।